Hello friends, Mr and Mrs ওয়ার্ল্ডে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমি আমার ছেলেকে মানে সলিড শুরু করেছি। ওর 181 দিন যেদিন হয়েছে সেদিন থেকেই সলিড শুরু করেছি। সকালবেলা নিচে চলে এসেছি, নিচে এসে একটু খেলছে, আর তারপরে আমি ওর খাবারটা বানাবো। আমি এটা 9টার দিকে বানাই, 9:30টার সময় ওকে খাওয়াই। আগের দিনকে তো চালের সুজি বানিয়েছিলাম, আজকে রাঙা আলুর পরিজ বানাবো। এই রাঙা আলু কিন্তু একটি বাচ্চাদের জন্য সুপার ফুড, মানে রাঙা আলুতে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে। এটা বাচ্চার চোখের জন্য খুবই ভালো। সেই জন্য এই রাঙা আলুটা বাচ্চাকে আপনি ট্রাই করতে পারেন, কিন্তু পরিমাণ বুঝে বাচ্চা খেতে চাইছে কি না সেভাবে ট্রাই করবেন। আমি ছোটো ছোটো করে রাঙা আলুটা কেটে নিয়েছি, তারপরে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পর এরকম একটা ছাঁকনি করে আমি মানে গলিয়ে নেব। আমি কিন্তু আমার বাচ্চার খাবার মিক্সিতে পেস্ট করি না। আর এই রাঙালুতে যেহেতু প্রচুর পরিমাণে ফাইবার থাকে, তাই এটা সহজে হজম হয় এবং বাচ্চার যে সলিড শুরু করলে যে একটা পটি না হওয়ার একটা টেন্ডেন্সি হয়, সেটা কিন্তু হয় না। এটা খেলে বাচ্চা ঠিকঠাক পটিও হবে, কোনো সমস্যা হবে না। আর আপনারা এই বাচ্চার যে সলিড শুরু করবেন সেটা বাচ্চার মাস হিসেবে 6 মাস ধরবেন না, কারণ মাসে বা বেশি কম থাকে। দিন হিসেবে 180 দিন যদি কমপ্লিট হয়ে যায়, তারপরে 181 দিন থেকে সলিড শুরু করতে পারেন। অনেক বাচ্চাকে 5.5 মাসেও সলিড শুরু করতে পারেন, সেটা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী। এই রাঙালুতে আমি 1 চামচের ফর্মুলা দিয়ে দিলাম। এরপর আর একটু গরম জল দেবো, কারণ জিনিসটা শক্ত হয়ে গেছে, একটু পাতলা করব। তারপরে আমি এটা আমার ছেলেকে খাওয়াবো। আমার ছেলে দেখছি বেশ এটা খেতে পছন্দ করছে, মানে একটু মিষ্টি মিষ্টি খাবার খেতে পছন্দ করছে, কারণ এতদিন তো দুধ খেয়েছে, মিষ্টি জাতীয় জিনিস খেয়েছে। তাই এই রাঙালুতে আমি একটু জল আর দুধ দিয়ে একটু পাতলা করে নেবো, তারপর আমার বাচ্চাকে আমি খাওয়াবো। আমি রেডি করে নিয়েছি। আমার ছেলের জন্য আমি হাই চেয়ারটা নিয়েছি, এটা অ্যামাজন থেকে নিয়েছি। আর এই সিলিকনের বাটি চামচটাও নিয়েছি। এর সাথে একটা প্লেটও আছে আর একটা সিপার আছে, ওটা আপনাদেরকে পরের কোনো ভিডিওতে আমি দেখাবো। আর এর মধ্যে বিবও আছে। আমার ছেলেকে আমি এরকম করে খাইয়ে দিচ্ছি। কিন্তু একটা জিনিস খেয়াল করলাম, এই চেয়ারে খাওয়ানো থেকে ওকে যদি একটু কোলের মধ্যে নিয়ে খাওয়াচ্ছি, মানে মাথাটা একটু কাত করে, তাহলে বেশি ভালো খাচ্ছে। তবুও আমি ওকে চেয়ারে খাই, মানে বসিয়ে খাওয়ালে খাবারটা মানে ভালো তাড়াতাড়ি হজম হয় এবং খাবার খাওয়াতে গেলে খুব একটা বেশি রিস্ক থাকে না। যেটাকে বসিয়ে বসিয়ে খাওয়াচ্ছি, একটু দেরি হচ্ছে কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। আমার ছেলেকে আমি এটা খাইয়ে দিচ্ছি। এর পরের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব রাগির সেরেলাক কীভাবে বানাতে হয়। আমি অনলাইন থেকে রাগি, ওটস, মাখানা সমস্ত জিনিসগুলি অর্ডার করেছি, আমার কাছে চলেও এসছে। কিন্তু আমি আমার ছেলেকে এখন যেহেতু মানে খাবার চেনাচ্ছি, সেজন্য আমি রাগিটা দিচ্ছি না। রাগিটা আমি ওকে সামনের সপ্তাহ থেকে দেবো। রাগি সেরেলাকটা কী করে বানাবো সেটা আপনাদের সাথে আমি আগামী ভিডিওতে শেয়ার করব। আর চালের সুজিটা কী করে বানিয়েছিলাম সেটাও আমি শেয়ার করে দেবো।
ওকে আমার খাওয়ানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার ওকে আমি নিচে নিয়ে যাব। ও খেয়ে দেয়ে কমপ্লিট, ওর একটু মুখটা মুছিয়েও দিয়েছি। আর এটা যেহেতু খেতে পছন্দ করছে তাই ফেলছেও কম, আর বিপটা যেহেতু আছে সেজন্য অতটা অসুবিধা হচ্ছে না, খুব একটা গায়ে ফেলছে না। চলুন তারপরে আপনাদের সাথে একটা আনবক্সিং ভিডিও করে নিই। এ তো প্রচণ্ড গরম পড়েছে, এখন থেকে তো একেবারে লাল সিগন্যাল জারি হয়ে গেছে, 43 থেকে 50 ডিগ্রির মধ্যে টেম্পারেচার থাকবে। তাই আমার ছেলের জন্য আমি এই জাবলাগুলো অর্ডার করেছি। এই জাবলাগুলো হলো ব্যাক ওপেন জাবলা, কারণ বাচ্চাদের দেখবেন মাথাটা আর পিঠটা সবথেকে বেশি ঘামে, বুকটা কিন্তু অত ঘামে না, আর বুকেও কিন্তু ঠান্ডা লাগলে ঠান্ডা লেগে যায়। সেই জন্য এই জাবলাগুলো অর্ডার করেছি। এগুলো ব্যাক ওপেন আর white colour, obviously my favourite colour, সেই জন্য আমি হোয়াইট কালারে নিয়েছি। আর অন্য কোনো কালার অপশান ছিলও না, মানে থাকলেও আমি নিতাম না, আমি হোয়াইট কালারটা বেশি পছন্দ করি, কারণ সাদা জিনিসে গরম কম। এই জাবলাগুলো আমি মানে অনলাইন থেকে নিয়েছি, অ্যামাজন থেকে। এটা হলো পিক স্প্যারো। এই পিক স্প্যারোর একটা জামা ছোটোবেলায় আমার ছেলেকে পরিয়েছিলাম, ওটা খুব ভালো ছিল, ওদের কোয়ালিটি ভালো। এটা বোধহয় 527 টাকা দাম নিয়েছে, চারটে আছে। এখান থেকে একটা জামা নিয়ে আমার ছেলেকে আজকে আমি পরিয়ে দেবো স্নান করার পরে। যদি এই জামা কেউ নিতে চান তাহলে কমেন্ট বক্সে জানিয়ে আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। তারপর আমার ছেলেকে আমি স্নান করিয়ে দিয়েছি, এটা আমি উপরে এসেই ভিডিওটা করেছি। তারপর স্নান করানোর পর ওকে একটা জামা পরিয়ে দিয়েছি। আরেকটা কথা যেটা বলবো, বাচ্চাদের সলিড শুরু করলে কিন্তু আপনারা সাথে সাথে জলটা খাওয়ানো শুরু করবেন। অনেকে বলে জল খাওয়ালে নাকি ঠান্ডা লেগে যায়, না কখনোই না, জল খাওয়ালে ঠান্ডা লাগে না। আপনি যদি জল না খাওয়ান তাহলে কিন্তু বাচ্চার পটি হবে না, পটি কষে যেতে পারে, সেক্ষেত্রে সমস্যা হতে পারে। তাই বাচ্চাকে অবশ্যই জল খাওয়াবেন। এই জামাটা দেখুন এইরকম সামনে দিয়ে পরাতে হয়। হ্যাঁ, ও তো বলছে, মানে আমার বর বলছে এটা ডাক্তারি ড্রেস, ডাক্তারদের মতো পিছন দিয়ে বাঁধতে হয়। এটা পিছনে দেখুন ফিতে আছে, আমার ছেলে উপর হয়েছে, এই দেখুন পিছনে দুটো ফিতে আছে, আর পিঠটা ফাঁকা হয়ে আছে। ও বেশিরভাগ সময় উপর হয়ে থাকে, কোনো সমস্যা হয় না, বেশ গরমটাও কম লাগছে একটু ওর। এখনও বিকেলে খেয়ে দিয়ে খেলা করছে। এটা বিকেল হয়ে গেছে, আমি উপরে আবার চলে এসেছি। আর বিকেলবেলায় আমি এখন এসি চালাইনি, সেজন্য ওকে এরকম করে এই জামাটা পরিয়ে রেখে দিয়েছি। আপনারা বাচ্চাকে যদি এসিতে রাখেন তাহলে অবশ্যই সাবধানতা অবলম্বন করে এসিতে রাখবেন, কারণ এখন ওয়েদারটা যেহেতু খুব হাই টেম্পারেচার আছে, তাই হট করে ঠান্ডাটা দিয়ে দেবেন না। হট করে ঠান্ডা দিয়ে দিলে ঠান্ডা লাগতে পারে। আর আমার ছেলে বসা শিখে গেছে এখন, ও এখন একটু মানে ঘোড়ায় চাপার মতো করতে চাইছে, আমার পেটের ওপরে বসতে চাইছে, কিন্তু পেটে ব্যথা করবে বলে ওকে আমি পেটের ওপর নিচ্ছি না, সেই জন্য ওর এই খরগোশটা নিয়েছি, এর ওপরে বসিয়ে ওকে ঘোড়ায় চাপার মতো করছি। ও খুব খুব মানে খুশি হয়েছে। মানে এইগুলো সাধারণত আব্বুর কাছে পায়, মানে দাদা ভাইয়ের কাছে, কিন্তু আমি এখন উপরে আছি, উনি এখন একটু রেস্ট করছেন, সেই জন্য আর আমি নিচে নিয়ে যাচ্ছি না এরকম করে। আর ও পুরোপুরি বসা শিখে গেছে, মাঝে মাঝে এক এক করে উল্টে যায়। এইরকম এটা নিয়ে ও খেলা করছে।
তারপরে ওকে আমি একটু জল খাওয়াতে গেছি, তারপরে জল খাওয়াতে গিয়ে ওর জামা ভিজিয়ে ফেলেছে, সেজন্য আমি জামাটা আবার চেঞ্জ করে দিয়েছি। সকালে যেহেতু একটু ঘুমিয়েছে সেজন্য এখন আর ঘুমাতে চাইছে না। ওই দেখুন জলের বোতলটা সামনেই আছে, জলের বোতলটা দেখছে। আমার ছেলে আবার অনেক বাচ্চা শুনেছি জল খেতে চায় না, কিন্তু আমার ছেলের ওরকম কোনো সমস্যা নেই, ও পানিটা খুব সুন্দরভাবে খেয়ে নেয়। এখন আব্বুর সাথে খেলা করছে, মানে ঘুমাচ্ছে না। ওই খেলা করে যখন একটু ক্লান্ত হয়ে যাবে তারপরে ও ঘুমাবে। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যদি কোনো জায়গায় কোনো ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই ক্ষমা করবেন। দেখা হবে পরবর্তী ব্লগ ভিডিওতে। ধন্যবাদ।